কালকে চলে গিয়েছিলাম জব্বরের বলি খেলায়, তো সেখানে কোথায় কোথায় ঘুরেছি এবং কি কি কেনাকাটা করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কাঠের জিনিসের স্টল, যেখানে সব ধরনের কাঠের জিনিসপত্র ছিল। তো এটা হচ্ছে হাত পাকার স্টল, যেখানে অনেক ইউনিক এবং অনেক সুন্দর সুন্দর হাত পাকা ছিল এবং মানে নকশি কাজ করেও হাত পাকা ছিল। হাত পাকাগুলো কিন্তু অনেক ভালো ছিল, কিন্তু দামটা একটু বেশি বলতেছে। এই হাত পাকাটা অনেক সুন্দর। তো আমি হাত দিয়ে পাকা করে দেখতেছিলাম বাতাসটা কেমন আসে, মোটামুটি ভালোই আসে, কিন্তু এই হাত পাকাটা অনেক ভালো ছিল। প্রাইসটাও এটার অনেক রিজনেবল ছিল। তো এদিকে চলে আসলাম মাটির কিছু জিনিসপত্রের দেখার জন্য। মাটির যে ফ্রুটগুলো অনেক সুন্দর ছিল, শপিস যেগুলো। তো এখানে ছোট ছোট মাটির ফ্রুট ছিল, আবার মাটির ব্যাংকও ছিল, আম, পেঁপে, বিভিন্ন কিছু। তো এখানে প্রচুর পরিমাণে জ্যাম এবং মানুষ দেখতে পাচ্ছেন, মানে এখানে হাঁটাচলা করাটাও খুব ডিফিকাল্ট হয়ে গিয়েছে, অনেক কষ্ট করে চলে আসলাম। তো এদিকে দেখতেই পাচ্ছেন কিছু জামা কাপড়ও, আর এই ঝুড়িটা অনেক সুন্দর ছিল, সেটা আমার ভিউয়ার্সদের জন্য আমি ভিডিও করে নিয়ে আসছি। তো এইদিকে আছে মিররগুলো অনেক সুন্দর কাঠের তৈরিতে। এরপরে রয়েছে কিছু বাচ্চাদের কাঠের খেলনা, এগুলো অনেক সুন্দর। এরপরে আমরা একটা পাঁপড় খেয়ে নিয়ে নিলাম, সেটাও খুব স্বাদ ছিল। এরপর তালের পাখা যেগুলো আছে, তালপাতা দিয়ে পাখা তৈরি করা হয়েছে, এগুলো অনেক সুন্দর। তো সেখান থেকে আমরা দুটো নিয়েছি। আর এগুলো ব্যাগের মধ্যে ক্যারি করা যায়, অনেক সুবিধা সে কারণে। এরপর এদিকে মাটির আরেকটা স্টল ছিল, সেটা তো অনেক ধরনের জিনিসপত্র ছিল। এক কথায় এ জব্বর বলি খেলাতে হচ্ছে যে যে যেমনটাই জিনিস চাইবেন তেমনটাই পাওয়া যায়। এদিকে হচ্ছে যে বেতের কিছু জিনিসপত্র ছিল, ভেবেছিলাম ঘুরে আসার সময় নিব, আর নেওয়া হয় নাই। এই তো বাসায় চলে আসলাম। বাসায় আসার পর কালকে তো ভিডিও করা হয় নাই, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছি, হাতে তো ছোটো বাচ্চা ছিলই, তার মধ্যে সেখান থেকে আসার সময় কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না, অনেক জ্যাম, অনেক কষ্ট করে আসতে হয়েছে।
তো সে কারণে ভিডিও করা হয় নাই। তো নিয়ে নিলাম একটা জগ। জগ তো সব সময় আমার হাত থেকে পড়ে পড়ে ভেঙে যায়, যার কারণে আমার বেশি জগ লাগে। এর জন্য একটা ওয়াটার পটও নিয়ে আসছি, যে একটা ভেঙে গেলে একটা কাজে আসবে সে কারণে। আর আমার মেয়েটার জন্য একটা নিয়ে নিলাম ওয়াটার পট, ওরটাও নষ্ট করে ফেলেছে। তো এটা অনেক আগে কেনার কথা ছিল, কিন্তু কেনা হয় নাই, বের হওয়া হয় নাই, শুধু ডক্টর কাছে যাচ্ছি আর আসতেছি। তো এদিকে আমার মেয়ে তো মহাখুশি, ওর জন্য একটা বেলুন নিয়েছিলাম সে কারণে। এদিকে হচ্ছে যে কিছু হাত পাকা নিয়েছি, কাঠের একটা চামচও নিয়েছি। এই যে বলেছিলাম আপনাকে তাল তাল পাতার হাত পাখা, সেটাও নিয়ে নিলাম। তোমার হাত পাকার বাতাসে আমার পরাণ জুড়ে আসে। তো এই পার্টটা গেল। এরপরে হচ্ছে যে এটা, যেটা হচ্ছে ক্যারি করা যায়, এটা আমি সবসময় ব্যাগের মধ্যে রাখবো সে কারণে কেনা, কারণ বাইরে গেলে প্রচুর পরিমাণে গরম লাগে আর আমার মেয়েটা গাড়ির মধ্যে ঘেমে যায়, সে কারণে ওকে বাতাস করা যাবে। ছোটো একটা প্যান্ট ছিল, সেটাও নষ্ট হয়ে গিয়েছে, মিনি প্যান্টগুলো। তো এখন এটা ক্যারি করা যাবে সে কারণে নেওয়া। এরপরে মেলার মধ্যে হচ্ছে যে এই মেলামাইনগুলো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, যার কারণে রাফ ইউজ করার জন্য এগুলো আমি নিয়ে নিলাম। তো বাটিগুলো সুন্দর ছিল আর রাফ ইউজ করার জন্য এগুলো লাগে সব সময়, সে কারণে নেওয়া। এরপরে আরেকটা নিয়ে নিলাম, মানে অনেক সময় থাকে না, মানে পাতিল খালি করে তারপর ঢাকনা দিয়ে রেখে দেওয়ার জন্য প্রয়োজন হয়, এরকম একটা নিয়ে নিলাম। ওটার প্রাইসও কম ছিল তাই। এদিকে দুইটা ডিশ নিয়েছি, সেগুলো হচ্ছে আমার ভাতের প্লেটের সাথে ম্যাচিং করা। আমার এরকম প্রিন্টের ভাতের প্লেট ছিল, যার কারণে এগুলো নেওয়া। আর এই তো আমার মেয়ে তো মহাখুশি বলার বাইরে, ওর এই বেলুনটা অনেক পছন্দ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ও এটা হাতে ধরে ধরে অনেক খেলতেছে এবং কথা বলার চেষ্টা করতেছে। মাশাল্লাহ, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, মাশাল্লাহ বলবেন। ও সব সময় যেন এরকম হাসি খুশিতে থাকে সেটার জন্য দোয়া করবেন। তো এই তো আরেকটা হচ্ছে ভাতের ডিশ নিয়ে নিলাম, বোল। এর মানে অনেকগুলো আসলে ভাতের বোল প্রয়োজন হয় বিভিন্ন সময়। এরপর হচ্ছে মেলাতে মূলত যে কারণে যাওয়া, যে জিনিসগুলো মেলা ছাড়া পাওয়া যায় না খুব একটা, সেটা হচ্ছে যে মাটির জিনিসপত্র। তো আমার ইচ্ছে ছিল অনেকগুলো মাটির জিনিসপত্র নিব। তো আমি আসলে ঘুরে ফিরে যে দেখব সেই উপায়ও ছিল না, আর ক্যারি করার উপায়ও ছিল না। আমরা মা ছেলে মিলে গিয়েছিলাম, আপনাদের ভাইয়াও যায় নাই।
তো যার কারণে বেশি নিতে পারি নাই, এগুলোই নিয়েছি। একটা কাপ, সেই সাথে প্লেট, আর নিয়ে নিলাম ভাতের জন্য একটা প্লেট। তো এইগুলোই নিয়েছি, কারণ বেশি ক্যারি করা যাবে না, এগুলো অনেক ভারী। আমরা বাচ্চা সামলাবো নাকি জিনিসপত্র সামলাবো, সে কারণে বেশি নিই নেই। তো সবাই কমেন্টস করে জানাবেন আমার এইগুলো কেমন হয়েছে। তো আসলে মেলার অবস্থাটা মানে বেশি লোকজন জ্যামের মধ্যে অত মানে দেখে শুনে নেওয়া হয় নাই, যেভাবে পেরেছি ওভাবে নিয়ে নিয়েছি, তবুও যা পেরেছি তা নিয়েছি। তো সবাই কমেন্টস করে জানাবেন আমার জিনিসগুলো কেমন হয়েছে। আর ভিডিওটা লং করব না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।